এই ধাক্কা বরদাস্ট করতে পারে নাই দরিয়ায় নীলের ভিতরে আল্লাহ শেষ করে দিয়েছেন তার দরিয়ার পাশে বসে দিনই কথাবার্তা বলতেছেন এমন সময় ফেরাউন তার শত্রু হচ্ছে মোসা আলাহাম শত্রু কেন মুসাকি ফেরাউনের পাকা ধানে মই দিয়েছে নাকি বলেন আপনারা তার হালের গরু পিটায় মারছে নাকি অপরাধ হল তিনি আল্লাহর জমিনী আল্লাহর আইন প্রতিষ্ঠার কথা বলেছেন এই শুধুমাত্র এই অপরাধে ফেরাউন তার দলবল নিয়ে তিন দিক থেকে আক্রমণ করেছে সালামের উম্মতেরা ভয় পেয়ে গেছেন তারা বলছেন ইন্না আমরা পাকড়াও হয়ে গেছি তিন দিকে সারাশি আক্রমণ তিন দিকে শত্রু একদিকে দরিয়া পালাবার রাস্তা আছে সালাম বললেন কাল্লাভ কখনো নয় ভয় পাওয়ার কোন কারণ নাই অবশ্যই আমার রব আমার জন্য রাস্তা করে দিবেন ভয় পাইও না আমার রব রাস্তা করে দিবেন আল্লাহ রবিন হজরত মুসালামকে অর্ডার করলেন হাতের লাঠি দিয়া দরিয়ার উপরে আঘাত করো হজরত সালাম দরিয়ার উপরে আঘাত করলেন রাস্তা ছিল দরকার একটার এক বাড়িতে আল্লাহর হুকুমে লাঠি দিয়ে একটি আঘাত করার সঙ্গে সঙ্গে হজরত মুসার তার সঙ্গী সাথী দরিয়া পার হওয়ার জন্য দরিয়ার মধ্য দিয়ে আল্লাহ বারোটা রাস্তা পয়দা করে দিলে সে আল্লাহ আছে না নাই এত আস্তে বলেন কেন ভয় পাওয়ার কারণ আছে রাষ্ট্র শক্তি বাধা দিয়েছে সমস্ত নবীদের কি কেন নবীদের চরিত্র খারাপ জোরে বলে নবীদের চরিত্র খারাপ নবীদের চাইতে মাসুম বেগুনা উন্নত চরিত্রের মানুষ আল্লাহর আকাশের নিচের জমিনের উপরে আর হয় নাই তোমরা যে সামনে তাদের পিছনে দৌড়াও অমুক সৈনিক নেতা নেতা করে এই এইসব নেতা তাদের পিছনে দৌড়াও এই নেতাগুলি আমি জিজ্ঞেস করি আপনাদেরকে এই নেতাগুলি জীবনে একবারও চেনা করে নাই এ ব্যাপারে অনুসারীরা আপনারা কি নিশ্চিত মিথ্যা কথা জীবনেও কয় নাই প্রতারণা করে নাই ঠাট্টা করে নাই বিদ্রুপ করে নাই মদ খায় নাই মানুষ হত্যা করে নাই কিসের নেতা নেতা হচ্ছেন সেই ব্যক্তি যিনি বলেছেন আমার স্ত্রীরা আমার সাবিরা রাতের আধারে আমার মধ্যে যা চরণ দেখতে পাও দিনের আমার মধ্যে যা দেখতে পাও সবগুলি খুলে খুলে মানুষের কাছে বলে দাও তার নাম সাল্লা যার চরিত্রের যার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ রব্বুন নিজে দিচ্ছেন ওয়া কালা আলা উন্নত চরিত্রের উপরে আপনি প্রতিষ্ঠিত আল্লাহ কে সার্টিফিকেট দিচ্ছেন আল্লাহ আযীম আরবিতে চড়াকে বলা হয় আরিদ গভীরত্বকে বলা হয় আমীক কত প্রশস্ত জামা পার কোনো ফিতা নাই কত গভীর জামা পার কোনো যন্ত্র নাই এইটাকে আরবিতে বলা হয় আজিম। বলতে ইচ্ছে করে না ও নবী তোমার চরিত্র এমন যা মাপার মতো যন্ত্র পৃথিবীতে নাই লা ইলাহা ইল্লাল্লাহ পড়েন সবাই আপনিও যদি আপনিও যদি নবীদের মতো সাহাবিদের মতো বুঝা এই কলেমার দাওয়াত দেন বাধা আসবেই বোঝাবুঝির ব্যাপার বুঝতেই সাল্য কত মাহফিল হয় বাংলাদেশে হয় না কোনো বাধা নাই ঠিক কিনা কত পূজা হয় পার্বণ হয় গান হয় থিয়েটার হয় গুনাগার বিবির গান হয় কত কিছু হয় কোনো বাধা আছে তাফসিরের মাহফিলে বাঁধা কারণ ওরা বুঝতে পেরেছে এ তফসিরের মহাবিলে কাজীর গীত হয় না এ তফসিরের মহাবিলে আল্লাহ সার্বভৌমত্ব খায় এবার আমদরণ চলে বিশ্বকবি আল্লাম ইকবাল কি সুন্দর করে বলেছেন আজ ভি হব জুব্রাহিম কা ইমা পায়দা আকার সকতি হে এক আন্দাজে গুলিস্তা পায়দা ইব্রাহিমের ঈমান যদি আজি কোথাও হয় বিদ্যমান করতে পারেন অগ্নিকুণ্ডে খুবসুরত এক গুলিস্তা এখনো যদি ইব্রাহিমের সন্তানদেরকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় আর ইব্রাহিম ঈমান যদি থাকে আগুনকে ফুলের বাগান বাড়াবার ক্ষমতা আল্লাহর আছে চিরকাল আল্লাহ পাক এই কালেমাকে দিয়েছেন আল্লাহর সর্বভুমতকে প্রতিষ্ঠা করার জন্য আয়াতুল কুরসি শুধু পড়ে বুকি ভুদার জন্য নয় পড়েনা মার সাথে আল্লাহু লা ইলাহা ইলাহুআল হাইজুল কাইয়্যুম দুনিয়ার সমস্ত پیغمبر অত্যাচারিত হলেন শুধু তাই নয় বিশ্বনবী আখেরি জামানার پیغمبر নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া জাতির কাছে আসলেন তিনি এসে বললেন ইয়া আইয়ুহান নাস কুলু ইলাহা ইল্লাল্লাহ প্রথম দোয়া প্রথম শুনছেন কথা হাসুল্লা বলছেন ও জাতি আমার রসুল তো মক্কার রসুল না শুধু মদিনার রসুল না শুধু আরবি ভাষা ভাষীদের রসুল না শুধু আমার নবী কি নবী চিল্লা বলেন তাই তিনি বলেছেন ও বিশ্বের মানবতা বিশ্বের মানব গোষ্ঠী যদি মুক্তি পেতে চাও না জাত পেতে চাও উচ্চারণ করো বিশ্বাস করো আমল করো বলো লা ইলাহা ইল্লাল্লাহ জোরে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কোরআন কারীমের ভিতরে আয়াতুল কুরসি মধ্যে বলে দিয়েছেন আল্লাহু লা এলাহা ইল্লাহুয়াল হাইজুল ফাইউ প্রাণ ফুলে সবাই পড়েন বসা মানুষ দাঁড়ানো মানুষ আল্লাহ লা ইলাহা ইল্লাহুয়াল হাইজুল ফাই আল্লাহ রম বোলা তিনি সারা কোন ইলা নয় তিনি সার্বভৌমত্বের মালিক কেউ নাই আল্লাহ ছাড়া এই কথা মানুষকে ঘোষণা করতে হবে سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله سبحان الله والحمد لله لا إله إلا الله لا إله الا الله محمد الرسول الله اللهم امين ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين সবাই পড়েন আমার সাথে রব্বানা যালমনা আমফুসানা ওয়া ইল্লাম তাউফির লানা ওয়া তারহামনা লানা কুনান নামিনাল খাসিরিন রব্বানা আমফুসানা কইলাম তবু ফিরল না ও তার হামনালা না কুনান মৃণাল হসিরিন আলোচনায় যদি কোনো ভুল হয়ে থাকে আল্লা দয়া করে মাফ করে দাও আর পুনর্বিন আমাদের দোয়া দুরুদি জিগ্েরাজ গড়ে আমাদের আলোচনায় তুমি যে খুশি হয়েছো যতটুকুন তার সবটুকুন বিশ্বনবী মোহাম্মাদুর রসুন উল্লাহ সাল্লাল্লাহ ফুয়ারিমসাল্লাম এ রুঠ মুবারকে পৌঁছয়াদ রবুন তমাম আম বি আই কিরাম ওলামায় মুতাকদ্দিমিন ওলা মায়েমু তখিরিন যারা দুনিয়া থেকে আদ বিদায় হয়ে গেল আল্লাহ কবর গুলিকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও রুনা এই লক্ষ লক্ষ মুসলমান নরনারী ভিক্ষুকের মতো তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ গো আমাদের মধ্য থেকে আমাদের মা বাপ যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ আমাদের মা বাপের কবরের আত্মীয় স্বজন যদি বিদেশে থাকে মাস ছ মাস পর চিঠি দিয়া খোঁজ খবর পাওয়া যায় প্রত্যেক দিন টেলিফোন করে খবর পাওয়া যায় কিন্তু আমাদের মা বাপ যাদের মারা গেল বছরের পর বছর যুগের পর যুগ বিদায় হয়ে গেল কোন হালতে আছে জানি না আল্লাহ আমাদের মা বাপের কবর জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বুল আলমিন আমাদের আব্বা কত মহব্বত করতেন কত কষ্ট করেছেন আল্লাহ তানা আমাদেরকে লেখাপড়া শিখাবার জন্য কত কষ্ট করেছেন মানুষ বানাবার জন্য কত কষ্ট করেছেন আমাদের জন্য ঘর বাড়ি বানায়া জায়গা জমি কিনে রেখে সবগুলি খালি হাতে চলে গেছে বাবা আল্লাহ আমাদের আব্বা রুহের পরের সবাব পৌঁছায় আলমিন এখন তো আর বাড়ি গেলে নাম ধরে কেউ ডাকে না আমাদের যত জানা সমস্ত গুণাগুলি আল্লাহ তুমি সাইয়াদ গুলি হাসানা দিয়া বদলায় আব্বুর আলামিন আমাদের জনম দক্ষিণী মা আল্লাহ মা যা যে সেই বোঝে কি নেয়ামত তার চলে গেছে আল্লাহ আমাদের মা যার বিদায় হয়ে গেছে মায়ের কবরটা কি জান্নাতের টুকরায় পরিণত করে দাও রব্বুল আল মায়ের পেটের ভিতরে বসে দশটা মাস ধরে মায়ের কষ্ট দিছি তিনি ডেলিভারিতে কষ্ট করেছেন দুই আড়াই বছর বুকের দুধ খেয়ে কষ্ট দিয়েছি পেশাব পায়খানা করে মায়ের কাপড় চোপড় নষ্ট করে দিয়েছি মা বিরক্ত হন নাই থাপ্পড় মারেন নাই আসার দিয়া ফালায় আল্লাহ মা যাদের বাড়া গেল বাবু মায়ের কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও রব্বির হামা কামা রব্বাইয়ানি সগীরা

سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين وجعل آخر كلمة عند الموت لا إله إلا الله محمد رسول الله